জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেষ রাশি, এপ্রিল মাস থেকে আপনার জীবন স্বর্গ হয়ে যাবে। এপ্রিল মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক অত্যন্ত শুভ সময় হতে চলেছে। এই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এমনভাবে পরিবর্তিত হচ্ছে যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। মঙ্গল ও বৃহস্পতির শক্তিশালী অবস্থান আপনার কর্মজীবন, প্রেম জীবন এবং অর্থনীতিতে শুভ প্রভাব ফেলবে। এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার জীবনের গুরুত্বপূর্ণ মোড় এনে দিতে পারে। এপ্রিল মাসের শুরু থেকেই আপনি মানসিক ও শারীরিকভাবে বেশ উদ্দীপিত থাকবেন। আত্মবিশ্বাস বেড়ে যাবে, নতুন কিছু করার ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে চাকরি ক্ষেত্রে বড় পদক্ষেপ নিতে চান, তাহলে এই সময়টি আদর্শ। নয়, তেরো, আঠারো এবং পঁচিশে এপ্রিল আপনার জন্য বিশেষ শুভ দিন হতে পারে। এই সময়ে নেওয়া যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভবিষ্যতে আপনাকে সাফল্য এনে দিতে পারে। এই মাসে কর্মক্ষেত্রে প্রচুর সাফল্যের সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবীদের জন্য নতুন দায়িত্ব আসতে পারে, যা ভবিষ্যতে উন্নতির পথ খুলে দেবে। যারা ব্যবসা করছেন তারা নতুন বিনিয়োগের সুযোগ পেতে পারেন। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময় আসছে। অফিসে আপনার কাছে বসদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরো ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে এপ্রিল মাস অত্যন্ত শুভ হতে পারে। এই মাসে আয়ের নতুন উৎস খুঁজে পাবেন এবং পুরনো ঋণ পরিশোধের সুযোগ পাবেন। তবে খরচের দিকে একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে মাসের শেষ ভাগে কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। লটারি, শেয়ার বাজার এবং জমি জমা সংক্রান্ত বিনিয়োগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। প্রেম জীবন, আপনার প্রেম জীবন এই এপ্রিল মাসে বেশ রোমাঞ্চকর হবে। দাম্পত্য জীবনে যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা এই সময় সমাধান পেতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। পনেরো ও বারোই এপ্রিলের মধ্যে এই প্রেমের জন্য অত্যন্ত শুভ দিন। আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটানোর ফলে সম্পর্ক আরো দৃঢ় হবে। যারা সম্পর্কে যেতে চান তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। পরিবারের সঙ্গে সম্পর্ক আরো মধুর হবে। কোনো পারিবারিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির বয়স্ক সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা দরকার, বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে ভুগছেন। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে এবং পারস্পরিক বোঝাপড়া আরও গভীর হবে। এই এপ্রিল মাসে স্বাস্থ্য ভালো থাকবে, তবে কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। নিয়মিত ব্যায়াম করুন, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন, খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ আনুন এবং জল বেশি করে পান করুন। যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এপ্রিল মাস উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হজমজনিত সমস্যা, মাথা ব্যথা এবং রক্তচাপজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। নয়, তেরো, আঠারো ও পঁচিশে এপ্রিল শুভ দিন। লাল ও হলুদ রঙের পোশাক পরা শুভ হবে। মঙ্গলবার ও বৃহস্পতিবার হনুমানজির পুজো করুন। শনিবার কালো তিল ও সর্ষের তেল দান করুন। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন। এপ্রিল মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। কর্মজীবন, আর্থিক উন্নতি ও প্রেম জীবন সব দিক থেকে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে এই সুযোগগুলোর পূর্ণ সদ্ব্যবহার করুন। এই এপ্রিল মাস আপনার জীবনে এতটাই ইতিবাচক পরিবর্তন আনবে যে আপনি মনে করবেন আপনার জীবন সত্যিই স্বর্গ হয়ে গেছে। আপনি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে এই এপ্রিল মাস আপনার জন্য এক সুবর্ণ সুযোগ। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।